জুতো খোল, জুতো ঢেকে ফেলে দিন, ঢেকে। গরিবের আবার কি আছে?
এটা কে? হ্যাঁ? ভেদভাব, জামাইরে দিছে কত কিছু, আর আমারে শুধু দিছে পটল ভাজা, পটল ভাজা আর ভাত।
Hello everyone, welcome back to our channel Avirat. আজকে অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করব। তার আগে তোমরা সবাই জানাও যে এই গরমে তোমাদের কি অবস্থা। আচ্ছা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু রথের মেলার টাইমে, আর তখন এদিকটাতে মানে coochbehar dinhata এদিকটাতে বেশ বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে কিন্তু আমাদের বাড়ির থেকে বেরোনোর রাস্তাটার মধ্যে জল ছিল। আর যেহেতু ওই জায়গাটা ভেঙে গেছে, আজ প্রায় এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত এই রাস্তাটা কিন্তু কেউ ঠিক করেনি, এখনো অবধি এই রকমই আছে এবং এই রাস্তাটার উপর দিয়ে গাড়ি ঘোড়াও চলাফেরা করে। তাহলে তোমরা বুঝতেই পারছো কি রকম অবস্থা। আর আজকে কিন্তু আমরা অটোতে করে coochbehar গিয়েছিলাম। তো coochbehar এ গিয়ে বাড়ি না গিয়ে সোজা চলে গেলাম বিশালে। আর বিশালে গিয়েই সবার প্রথমে আমার চোখে পড়ে গেল এই কিউট সফট টয়েস গুলোর ওপরে। দেখো কত কিউট এই দুটো বাচ্চাটা। আর তো আমি তো আমার বরকে বলছিলাম যে আমাকে একটা কিনে দাও, বাট ও আমাকে বলছে যে না, তোমার এখন এইসবের বয়স না, তুমি এখন অনেক বড় হয়ে গেছো, বুড়ো হয়ে গেছো, এখন আর তোমাকে এইসব দেওয়া যাবে না। তারপর আমি মন খারাপ করে যেটা করতে এসেছি সেটা করতে চলে গেলাম। আর মশলা কাউন্টারে গিয়ে দেখি টি মশলা, মানে আমাদের চা প্রেমীদের জন্য এভারেস্ট নিয়ে এসেছে টি মশলা। তোমরা এই টি মশলাটা কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও তো। তারপরে আমরা শপিং কমপ্লিট করে বাইরে দেখলাম একটা চপের দোকান দিয়েছে, তো কোনোদিন ট্রাই করিনি এই দোকানটার থেকে, তো ওকে বললাম যে চলো ট্রাই করা যাক। তো তারপরে আমরা ওখানে চপ খেয়ে বাড়ির জন্য চপ নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই দেখো পাপাকে কিন্তু এসে আমরা রেডি করে দিয়েছি, কারণ এখন আমরা যাব রথের মেলাতে।
মেলায় যাচ্ছি আমরা, মেলায় যাচ্ছি আমরা, পাপার সাথে মেলায় যাচ্ছি আমরা, যাচ্ছি মেলায়।
আর এই যে তারপর আমরা চলে আসলাম মেলাতে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না মেলাতে, বাইকে করে আসলে 3-4 মিনিট মতো লাগে, আর হেঁটে আসলে 10-12 মিনিটের মতো লাগে। এরপর আমরা মদন মোহনের দর্শন করে নিলাম। আর প্রচন্ড গরম লাগছিল, যতই বৃষ্টি হোক না কেন একটা ভ্যাপসা গরম ছিল, তার জন্য আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর এই যে তোমরাও দেখে নাও মদন মোহনকে। এই মেলাটা কিন্তু প্রতি বছর হয়। আর এরপরে আমরা চলে গেলাম মেলা ঘুরতে। তো মেলাটা খুব একটা বেশি বড় হয় না, কিন্তু অন্যান্য বারের তুলনায় এইবার একটু দোকানপাট কমই বসেছে। যেহেতু এই বছর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার কারণে দোকানপাট খুব কমই বসেছে, কিন্তু তা সত্ত্বেও প্রচুর ভিড় ছিল, কারণ এই মেলার জন্য কিন্তু coochbeharবাসীর প্রায় সবাই ওয়েট করে থাকে। আর দেখো পাপাও কিন্তু বেশ এনজয় করছিল, চারিদিকটা ভালো মতো ঘুরে ফিরে দেখছিল।
একদম ভালো বাচ্চার মতো, একদম কিন্তু কান্নাকাটি কিচ্ছু করেনি। আর এই সব রাইডসগুলো পাপা বেশ মনোযোগ সহকারে দেখছিল। আর এখানে আমি পাপাকে বলছিলাম যে নেক্সট ইয়ার থেকে তুমিও এইসবে চড়তে পারবে, এইসব এনজয় করতে পারবে। এরপরে আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। যখন আমি ছোট ছিলাম রোজ সন্ধ্যাবেলা করে মার সাথে এই মন্দিরে আসতাম, আরতি দেখতাম, প্রসাদ খেতাম। সেটাই আমি আমার বরকে বলছিলাম আর পাপাকেও বলছিলাম। তো আমার ছোটবেলাটা এই মন্দিরেই কেটেছে, আমার ঘোরার জায়গা বলতে এই মন্দিরটাই ছিল। তারপর সেখান থেকে আবার আমরা চলে আসলাম বাইরে, যেখানে রাইডসগুলো হচ্ছিল। আচ্ছা, এই রাইডসগুলো কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আসতো না। এই যে জলের মধ্যে এই যে এই বোটগুলো, এগুলো কিন্তু আমাদের ছোটবেলায় আসতো না। আর আমরা এখানে ওয়েট করছিলাম পাপার মা বাবার জন্য, কারণ ওরাও মেলাতে আসবে দোকান থেকে। তো সেখানেই আমরা ওয়েট করছিলাম। আর এখানে যাই না পাপা কাকে দেখে ডাকছিল, ওই জানে ও কাকে দেখে ডাকছিল।
পাপা আসেনি তো?
পাপা পাপা
আর এই যে এইভাবে ঘাড়ে চড়ে কে কে মেলায় ঘুরেছে ছোটবেলাতে একটু জানিও। হ্যাঁ, আমার তো সেই সৌভাগ্যটা হয়নি, তোমরা অবশ্যই জানিও কমেন্টে।
একটু বৃষ্টি কমলেই বাড়ি যাবো গা।
এরপর দাদা বৌদিরাও আসলো, আর কিছুক্ষণের মধ্যে নেমে গেল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছিল। এরপর বৃষ্টি কমলে আমরা চলে গেলাম পাপড়ি চাট খেতে। তো আমি তো দই ফুচকা খেতে চেয়েছিলাম, কিন্তু ওই স্টলটার মধ্যে দই ফুচকা ছিল না, পাপড়ি চাটই ছিল। আর সত্যি কথা বলতে পাপড়ি চাটটা একদম ভালো ছিল না, খুবই বাজে খেতে ছিল। তারপরে বৃষ্টিটা যেই না একটু থামলো, আমরা চলে আসলাম গাড়ির এদিকটাতে। আর এদিকটাতে আসতেই আবার বৃষ্টি পড়া শুরু হলো। তো আমরা ফটাফট চলে আসলাম বাড়িতে।
আর আমাদের শুধু দিচ্ছে পটল ভাজা, পটল ভাজা আর ভাত। জামাই দিচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, মাছের ঝোল, সোয়াবিনের তরকারি। আর আমাদের শুধু দিচ্ছে ভাত আর পটল ভাজা দিয়ে খাইতে দিচ্ছে।
হাড্ডি ছাড়া মাংস।
নিজের বাড়ির মেয়ের সাথে এত ভেদভাব, ভেদভাব, এটা কোনো কথা? নিজের বাড়ি আর নিজের থাকলো না, এটা কোনো কথা হলো? আর আসবো না।
যা, যা, যা।
এই যে আমাদের পাপা ঘুমাইছে, এই যে আমাদের লুবি পোকো, লুবি পোকো, লুবি লুবি। আমার জামাইয়ের জন্য আম কেটে নিয়ে আসছে, আরও কাটতেছে। আমটা ঠিক মতো পাকে নি, একটু আধা পাকা আধা পাকা আছে, তাই না?
এরপর দিন তখন বাজে বেলা 12টার মতো, দুজনে মিলে আমরা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। ওর আবার দুপুরে ডিউটি আছে, এখান থেকে গিয়ে ও আবার ডিউটি ধরবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর এই যে আমরা টোটো করে যাচ্ছিলাম, যাব এখন আমরা বাস স্ট্যান্ডে, তারপরে সেখান থেকে বাসে করে আমরা চলে যাব। আর এই যে আমাদের এখানকার জোড়া দিঘি বলে এটাকে, এটা খুব ফেমাস জোড়া দিঘি। যদিও বা এখন এই যে এই পাশে যে দিঘিটা ছিল এটাকে ভরাট করে দেওয়া হয়েছে, কারণ এখানে হয়তো কোনো বাড়ি ঠাড়ি উঠবে তার কারণে। তো আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে, আর এখানে আজকেও বাস নেই। এই টাইমটাতে আমরা যখনই আসি, মানে বেশিরভাগ দিনেই বাস থাকে না। তো যদিও বা আমাদের হাতে সময় ছিল, তো আমরা ওয়েট করলাম কিছুক্ষণ, তারপরে ফাইনালি একটা বাস আসলো আর আমরা দৌড়ে দৌড়ে গিয়ে বাসে উঠলাম। আমি সামনে আর ও পেছনে। বাসে প্রচন্ড ভিড় ছিল। আর এই দেখো রাজবাড়ির সামনে কত জল, এটা রাজবাড়ি পার্ক। তো এই জায়গাটাতে একটুখানি বৃষ্টি হলেই প্রচন্ড জল হয়। রাজবাড়ি পার্ক, তার পাশেই রাজবাড়ি, মানে যেটাকে প্যালেস বলা হয় সেটা। এখন তো ইনস্টাগ্রামে প্রচুর viral আমাদের রাজবাড়িতে। তো যেহেতু বৃষ্টি হচ্ছে তো ভেতর ঘাসগুলো বিশাল বড় বড় হয়ে গেছে, জঙ্গলই বলতে পারো। আমি প্রায় মানে বিয়ের আগে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। 1.5 বছর হয়ে গেল আমি রাজবাড়িতে আসি না। ওই দেখো রাজবাড়িটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। যারা যারা coochbehar এ আসবে তারা অবশ্যই রাজবাড়িতে ঢুকবে। এটা আমার ফেভারিট জায়গা coochbehar এর মধ্যে, এটা হলো আমার ফেভারিট জায়গা। তো রাজবাড়ি শেষ করেই পড়ে যায় স্টেডিয়াম, নেতাজি ইনডোর স্টেডিয়াম। স্টেডিয়ামটা অনেক বড়। 26শে জানুয়ারি যে প্যারেডটা হয় সেটা এখানেই হয় এবং এখানে নানান রকমের অনুষ্ঠান হয়। এবং আমাদের coochbehar টা সত্যি কথা বলতে খুব সুন্দর সাজানো গোছানো একটা শহর, আর এইখানে কেউ হারিয়ে যাবে না। এটা বলা হয় যে আমাদের এখানকার যে রাজা ছিল তিনি শহরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা যেখান দিয়েই যাও না কেন তোমরা ঠিক বেরিয়ে আসার রাস্তা পেয়ে যাবে। তো তারপরে কাচারি, এখানে সব কোর্ট, কাচারি। আর এখানে কিন্তু আমাদের সাগরদিঘি, এবং সাগরদিঘিকে ঘুরেই সব আইনি যে দপ্তরগুলো, অফিসগুলো সব এগুলো। আর এই যে এটা হলো কোর্ট, আর এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি ওটাই হচ্ছে সাগর দিঘি। তারপরে চলে আসবে অতিথি নিবাস। আমি এখানে কম্পিউটার শিখতে আসতাম, যদিও বা কম্পিউটার সেন্টারটা এখন এখানে নেই, এখন চলে গেছে বাস স্ট্যান্ডের ওখানে। আর এই যে এটা হলো লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, এটা সব থেকে বড় শাড়ির দোকান coochbehar এর। আর এখানে এমন কোনো শাড়ি নেই যে এই দোকানে পাওয়া যায়। তারপর হসপিটাল, হসপিটালটা পার করেই পড়ে যায় বাবা লোকনাথের মন্দির। এখানে মা কালীও আছে, এখানে বা মহাদেবও আছে। এখানে এসেছি, পুজো দিয়েছি। এবং আজকে এই পর্যন্তই থাক, বাকি শহরটা অন্য আরেকটা ভিডিও ঘুরে দেখাবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর কে কে coochbehar এ এসেছো আর কে কে এখনো অবধি coochbehar এ আসোনি সেটাও জানিও। আর এই যে আমরা চলে এসেছি দিনহাটাতে। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও।